আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্টের প্রফেশনাল মোড অন করতে হয়। আমরা আজকে অনেকেই ফেসবুক চালাই, কিন্তু প্রফেশনাল মোড অন না থাকার কারণে আমাদের ফেসবুক প্রোফাইলে আমাদের ফলোয়ার আইকন শো করে না। এ দেখেন, আমরা এখানে যদি প্রোফাইলে ক্লিক করি, এখানে আটত্রিশ ফ্রেন্ড। আমরা যদি প্রফেশনাল মোড আমাদের অন থাকে তাহলে আমরা আমাদের এখানে ফলো ফলোয়ার্স দেখা যাবে যে আটত্রিশ জন ফলোয়ার আমাদের আসে। প্রফেশনাল মোড অন করার জন্য আমরা প্রথমে এই প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর একবারে নিচে নিচে যাওয়ার পর এখানে turn on professional mode এখানে ক্লিক করব। turn on professional mode এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে টার্ন অনে ক্লিক করব। টার্ন অনে ক্লিক করলে তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে চুজ your default audience, এখানে সাজেস্ট করতেছে public to your default audience, এখানে পাবলিকে ক্লিক করব। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর who can see stories reels, তারপর এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফ্রেম রেট, এখানে নেক্সটে ক্লিক করার পর এখানে স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করব। মোর পিপল এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করলে এখানে আমরা দেখতে পাবো। তারপর ব্যাগে যাব। ব্যাগে গিয়ে আমরা দেখব রিফ্রেশ একটা দেবো। রিফ্রেশ দেওয়ার পর এই আটান্ন ফলোয়ার্স ওয়ান ফলোয়িং। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।